বাংলাদেশ জামায়াতে ইসলামী নকলা শাখার ওয়ার্ড সভাপতি ও সেক্রেটারী সম্মেলন অনুষ্ঠিত। শনিবার চোদ্দই জুন নকলা মডেল উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নকলা শাখার ওয়ার্ড সভাপতি ও সেক্রেটারী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি ছিলেন মঞ্জুরুল ইসলাম ভূঁইয়া, কেন্দ্রীয় নির্বাহী সদস্য, ময়মনসিংহ অঞ্চল। প্রধান বক্তা ছিলেন মাওলানা হাফিজুর রহমান, জেলা আমির শেরপুর। উক্ত প্রতিনিধি সম্মেলনে সভাপতিত্ব করেন মাওলানা গোলাম সরোয়ার, উপজেলা আমির নকলা শাখা। বিশেষ অতিথি ছিলেন আনোয়ার হোসেন, জেলা কর্মপরিষদ সদস্য। বিশেষ অতিথি ছিলেন গোলাম কিবরিয়া, বিভাগীয় সেক্রেটারি। আরও বক্তব্য রাখেন জামায়াতে ইসলাম সাবেক আমীর মাওলানা খাদেমুল ইসলাম, সিনিয়র জামায়াতে ইসলামের নেতা মাওলানা হযরত আলী।
সে সময় পনেরো মিনিট আমরা দেখেছি যে অজু করে সবাই একসাথে জামাতে নামাজ পাবো না। আর সব মিলিয়ে আমরা নির্বাচন করতে চাই, নির্বাচনের বিষয়গুলো আমাদের মাথায় আছে, তাই তো? আমরা চাইছিলাম সব ভাই একসাথে যে যদি একটা মসজিদে একসাথে জামাত করি, সেটার প্রভাব নকলা শহরে পড়তো তো।
পাশাপাশি অপরদিকে শেরপুরের নকলায় ফুটবল খেলার শুভ উদ্বোধন। নকলায় কলাপাড়া মোজাকান্দা মাঠে গ্রামবাসীর উদ্দেশ্যে এক ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ফুটবল খেলায় প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের মনোনীত শেরপুর দুই আসনের এমপি প্রার্থী কাজী হায়াত। অন্যান্যদের মাঝে জেলা ও
বড় ভাইদের বলছি, আপনারা ছোট ভাইদের কিভাবে সম্মান দিতে হয় সেই সম্মানটা রাখেই আপনারা।
সবাই দিয়ে এক সমান। তরুণ তরুণ সব তরুণ দল।
উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইউসুফ আলী মণ্ডল, দৈনিক ভোরের সময়, নকলা, শেরপুর।
হ্যালো।